একটু পড়বা, মানে আমাদের দেশ তো নষ্ট করে দিয়ে গেছে আওয়ামী লীগ, আর এই দেশটা ভালো করতে হলে এই একত্রিশ দফা দেশে যদি বাস্তবায়ন করা হয় তাহলে আবার উন্নত রাষ্ট্র হবে। এই জন্য কিন্তু তারেক সাহেব এই প্রস্তাবনাটা দিয়েছে তেইশ সালে, ঠিক আছে?
সংগ্রামী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন সরাসরি খুলনা পাইকগাছা থেকে পাইকগাছার কপিলমুনি বাজারে বিভিন্ন স্থানে এখানকার পাইকগাছা কয়রার নেতাকর্মীদের সঙ্গে নিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে রাষ্ট্রকাঠামো বিনির্মাণের একত্রিশ দফার যে লিফলেট, এটি বিভিন্ন মানুষের মাঝে, আপামর জনসাধারণের মাঝে বিতরণ করছেন খুলনা জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক মনিরুজ্জামান মন্টু ভাই।
আওয়ামী লীগ তো সেই জন্য কিন্তু এইটা তারেক সাহেব উপস্থাপন করেছেন জাতীয় জাতির সামনে। মানে সংস্কার বলতে যা বোঝায়, এই সংস্কারগুলো হলেই কিন্তু একটা উন্নত রাষ্ট্র হবে, নিরাপদ রাষ্ট্র হবে। সেই জন্য দেয়া আপনাদের কাছে অনুরোধ যে এগুলোকে পড়বে, এটা রিকোয়েস্ট আছে।
সিনিয়রে গেলি কেন সব?
কালিটা কি হয়েছে? আমরা তো এই কালি কাদারই মাছ।
মন্টু ভাইয়ের সালাম নে, তারেক রহমানের সালাম নে, খালেদা জিয়ার সালাম নে, মন্টু ভাইয়ের সালাম নেন, খালেদা জিয়ার সালাম নেন, তারেক রহমানের সালাম নেন, মন্টু ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নেন, খালেদা জিয়ার সালাম নেন, খালেদা জিয়ার সালাম নেন, মন্টু ভাইয়ের সালাম দিন, ধানের শীষে ভোট দিন।
এইটা দিয়ে দাও। এই ওদিকে লোক আছে,
শুভেচ্ছার স্বাগতম হরিডালি গোবিন্দগঞ্জের পক্ষ থেকে শুভেচ্ছা।
ভাই আপনি সামনে চলেন, সবাই পিছনে যাক, সামনে আসেন।
এই আমাদের তো যেতে দাও। ভালো আছেন? এই খেলাখেলি করেন।
ভাই ভাই ভাই,
আসসালামু আলাইকুম। তারেক রহমানের প্রস্তাবিত একত্রিশ দফা নাও, ইয়াং মানুষ এই নির্বাচন সময় কাজ করতে হবে। আসসালামু আলাইকুম। দেখি। হ্যাঁ যা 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 যা।
আমাদের এই
এই তোমাদের একটু সিনিয়রদের মুরব্বীদের দাও।
সালাম নিন, ধানের শীষে ভোট দিন। এই যারা মুরব্বী আছে তারা আগে থাকবে। আজকে যারা মুরব্বী বয়স্ক লোক, এ বয়স্ক লোক আগে থাকবে আজকে। সালাম নিন, এই যারা বয়স্ক লোক তারা আগে, দাঁড়িয়ে লোক, বয়স্ক লোক, বয়স্ক লোক আগে আসবে ভাই।
এই ইমদাদ কই? ইমদাদ আর আসলাম না। এই মুকুল এদিকে আসো।
ভাই ভাই,
এই রে,
দুবাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, খালেদা জিয়ার সালাম নিন, তারেক রহমানের সালাম নিন।
চাচা আপনি সামনে আসেন না চাচা।
এই তোমরা আগে দাও, আগে দাও।
দোকানদারের সাথে আমাদের জেলা আহ্বায়ক সাহেব মন সাহেব, ধানের শীষে সালাম নিন, তারেক জিয়ার সালাম নিন। ভাই এই পাশে একটু কি ভাই ভাই কি কি
চলে আসলাম অনুমতি না নিয়ে। হ্যাঁ, এই ওনার একটা কি দাও। এটা এইটা হচ্ছে একত্রিশ দফা। একত্রিশ দফা হচ্ছে কি যে আমাদের দেশ তো গত দেড় দশকের শেখ হাসিনা নষ্ট করে দিয়ে গেছে সার্বিক বিষয়। এখন এই দেশটাকে ভালো বানাতে হলে, একটা গণতান্ত্রিক নিরাপদ উন্নত বাংলাদেশ বানাতে হলে একত্রিশ দফা ভবিষ্যতে যদি বাস্তবায়ন হয় তাহলে একটা ভালো রাষ্ট্র হবে। সেই জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এটা দুই হাজার তেইশ সালেই জাতির সামনে উপস্থাপন করেছেন। আজকে যে সংস্কারের কথা বলা হয়, সব সংস্কার কিন্তু এই একত্রিশ দফার মধ্যে আছে। হ্যাঁ, এটা একটু পড়বেন।
এই এই তোমরা এই এটা এনারা একটু এই এখানে দিছো, এই এনতে ইন্টারভিউ নেয় না, হ্যাঁ এটা বিএনপির একত্রিশ দফা আগামী দিনের রাষ্ট্র। এই এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও,
সম্মানিত বন্ধুগণ,
এই রাখো, এই এই ইমরান কই, মুকুল আসলাম না, ডাক দাও। এই এই সিনিয়র, এই এই মাদুল, এই ওইভাবে না, এইভাবে দাঁড়া, তা নাহলে এই এইভাবে না আসলে এদিকে আসো, তা নাহলে তো তোমার
ভাই আমি করবো, আপনি আমারই সম্মানিত বন্ধুগণ আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের সামনে উপস্থিত আছেন
এই স্লোগান দিবা পরে।
খুলনা জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক মনিরুজ্জামান মন্টু ভাই, যে কিনা এই কয়রা পাইকগাছা নিয়েই সমস্ত সময় চিন্তা করেন কি করে এলাকার জনগণের কে এলাকার কিভাবে এলাকার উন্নয়ন হবে। আজ গত তিন দিন যাবৎ তিনি এই পাইকগাছা কয়রার বুকে পড়ে আছেন। আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামো বিনির্মাণের যে একত্রিশ দফা, এই একত্রিশ দফার এই মেসেজটি এবং এই লিফলেটটি আপামর জনসাধারণের মাঝে পৌঁছে দেওয়ার জন্য গত তিন দিন যাবৎ ভাই কয়রা পাইকগাছার বুকে পড়ে আছেন। এ ব্যাপারে ভাইয়ের কাছে যে কিছু জিজ্ঞেস করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
এই যে একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো বিনির্মাণের আমাদের চেয়ারম্যান সাহেবের যে একত্রিশ দফা, এই যে মেসেজটি, এখানে যে মেসেজগুলো দেওয়া আছে এ থেকে গুরুত্বপূর্ণ একটা দুইটা পয়েন্ট আপনি যদি সবার মাঝে একটু বলতেন, একটু বলবেন ভাই।
আমি মনিরুজ্জামান মন্টু, আহ্বায়ক, খুলনা জেলা বিএনপি। আমার জন্মস্থান এটা খুলনা শহরের মধ্যে। আমি ছাত্র জীবন থেকে এই অঞ্চলের মানুষের সঙ্গে এবং রাজনীতির সঙ্গে সম্পৃক্ত রয়েছি। এই অঞ্চলের বিভিন্ন সময় বিভিন্ন সরকারের শাসন আমলে অবহেলিত রয়েছে। শুধুমাত্র বিএনপি সরকার যখন ছিল তখন এই অঞ্চলের গণমানুষের আকাঙ্ক্ষার প্রেক্ষিতে অবকাঠামোগত কিছু কর্মকাণ্ড সম্পূর্ণ হয়েছিল। যেমন এই অঞ্চলের এই যে বিদ্যুৎ কয়রায় পৌঁছানো, এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সময় আরম্ভ হয়েছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনিশশো একানব্বই সালে যখন ক্ষমতা ক্ষমতাসীন হয়েছিলেন এবং প্রধানমন্ত্রী হয়েছিলেন, উনি তখন কয়রা পর্যন্ত এই বিদ্যুৎ লাইন সংস্থাপন করেছিলেন, সংযোজন করেছিলেন। এই অঞ্চলে টেকসই ভেড়িবাঁধের অভাবে প্রতি বছর প্লাবিত হয়। এ অঞ্চলে চিংড়ির ভাইরাসের কারণে মানুষ মধ্যবিত্ত থেকে নিম্ন মধ্যবিত্ত এবং অনেকটা পথের ভিখারি হয়ে যাচ্ছে। এইসব ব্যাপারে গত সরকার, বিশেষ করে মাফিয়া সরকার শেখ হাসিনা কোনো গুরুত্ব দেয়নি। আমরা এই অঞ্চলের জনগণের কাছে স্পষ্টভাবে বার্তা দিচ্ছি যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক যে একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা তিনি জাতির সামনে দুই হাজার তেইশ সালে উপস্থাপন করেছেন, আজকে যে সংস্কার নিয়ে কথা হচ্ছে, এই একত্রিশ দফার মধ্যে কিন্তু আগামী দিনে গণতান্ত্রিক এবং উন্নত নিরাপদ বাংলাদেশ গঠনের লক্ষ্যে একত্রিশ দফা যদি বাস্তবায়ন করা যায় তাহলে বাংলাদেশ সত্যিকার উন্নত রাষ্ট্রে পরিণত হবে। সঙ্গত কারণে মানুষের মাঝে আমরা এই বার্তা দিতে আসছি যে একত্রিশ দফার মধ্যে যা রয়েছে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান নিরীক্ষে সকল অঞ্চলের মানুষের স্বার্থ এখানে সংরক্ষিত হবে। যেমন এখানে উনত্রিশ দফায় জলবায়ু পরিবর্তনের কথা বলা আছে। আমাদের এখানে প্রতি বছর দেখি ঘূর্ণিঝড় অথবা জলোচ্ছ্বাসের কারণে বাঁধ ভেঙে যায়, লবণ পানিতে প্লাবিত হয়ে এলাকার হাজার হাজার মানুষ তারা বিপদে পড়ে এবং খুব মানবতার জীবনযাপন করে। এই ব্যাপারে এখানে আগামী দিনে বিএনপি যদি জনগণের ভোটে আল্লাহর ইচ্ছায় ক্ষমতা আসীন হয়, তবে ইনশাল্লাহ এই জলবায়ুর প্রভাবের কারণে যে ভেড়িবাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে, এখানে টেকসই ভেড়িবাঁধ করা হবে। এই অঞ্চলের শিল্প নাই, কৃষি প্রধান অঞ্চল, কিন্তু কৃষি প্রধান অঞ্চলে সাদা সোনা খ্যাত যে চিংড়ি, সেই চিংড়ি আজকে কিন্তু ধ্বংসপ্রাপ্ত। এর উন্নয়নের জন্য এবং পরিকল্পিত চিংড়ি চাষ অথবা চিংড়ির পরিবর্তে একাধিক ফসল কিভাবে উৎপাদন করা যায়, এই বিষয়ে অবশ্যই আমাদের সরকার আসলে গুরুত্ব সহকারে দেখবেন বলে আমরা বিশ্বাস করি। আরেকটি বিষয়, একত্রিশ দফার মধ্যে কৃষক সমাজ, শ্রমিক সমাজ, নারী সমাজ সকলের স্বার্থের কথা রয়েছে। এরপরেও এর বাইরেও আমাদের কিছু বক্তব্য রয়েছে, বিশেষ করে নারী সমাজের ক্ষেত্রে। আমাদের মা বোনেরা বাংলাদেশের ভোটের অর্ধেক অংশ, জনসংখ্যারও অর্ধেক অংশ।
মা বোনদের যদি উন্নয়ন না করা যায়, নারী সমাজকে যদি ক্ষমতায়ন না করা যায়, তাহলে দেশের সত্যিকারের উন্নয়ন সম্ভব হবে না। সঙ্গত কারণে আপনারা শুনেছেন ফ্যামিলি কার্ডের কথা। এই ফ্যামিলি কার্ড এটাই হতো একটা নতুনত্ব এবং এটা হচ্ছে বাস্তব ভিত্তিক বাংলাদেশের প্রেক্ষিতে যে ফ্যামিলি কার্ড হলে একটা ফ্যামিলির মধ্যে যিনি বয়োজ্যেষ্ঠ রয়েছেন নারী, অর্থাৎ যিনি ওই পরিবারের হর্তাকর্তা হিসেবে বা কর্মকাণ্ড পরিচালনা করে থাকেন, তার নামে যদি ফ্যামিলি কার্ড দেওয়া হয় তাহলে ওই পরিবারের মধ্যে তার নিজের একটা ক্ষমতায়ন হবে এবং নারীদের ক্ষমতায়নের বহিঃপ্রকাশ হিসাবে এটা উদাহরণ হিসাবে সৃষ্টি হবে। আরেকটা বিষয় যে বিএনপি, বিশেষ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন শিক্ষার ক্ষেত্রে নারীদের অগ্রাধিকার দেওয়া হয়েছিল, বিনা বেতনের শিক্ষা এবং খাদ্যের বিনিময় শিক্ষা। এই খাদ্যের বিনিময় শিক্ষা বিশ্বের কাছে রোল মডেল হিসাবে বিবেচিত হয়েছে। আফ্রিকার অনেক দেশ আমাদের প্রিয় নেত্রী, মাতৃত্ব নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার খাদ্যের বিনিময় শিক্ষা এই ফর্মুলা তারা এখন বাস্তবায়ন করছে। সার্বিক বিষয় এই যে ভঙ্গুর অর্থনীতি রেখে যাওয়া ভঙ্গুর অর্থনীতির দেশ হিসাবে বাংলাদেশ, এখানে আইন শৃঙ্খলার অবনতি, এখানে সামাজিক মূল্যবোধের অভাব রয়েছে, এখানে তরুণ এবং যুব সমাজকে বিপদগামী করেছিল মাফিয়া শেখ হাসিনা সরকার। সার্বিক বিষয় যদি জাতিকে ঐক্যবদ্ধ করে আগামী দিনে নিরাপদ উন্নত বাংলাদেশ গঠন করতে হয় তাহলে দেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান নেতৃত্বেই সরকার গঠিত, আল্লাহর ইচ্ছা সরকার গঠিত হলে এই দেশের মানুষ যেমন নিরাপত্তা থাকবে, স্বাধীনতার সার্বভৌমত্ব ঝুঁকিমুক্ত থাকবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে ভাই।
রহমানের ভয় নাই, মন্টু ভাইয়ের সালাম নেই,
ভাই আমার একটু আগে যাইতে দেন ভাই, আরে ভাই আপনারা বোঝেন না।
এই এই
বন্ধু আমার যা ফোন করতেছে না, এই জন্য বলছিলাম আবার।
সালাম নেই, তারেক রহমানের সালাম নেই, ভাই ভাই নাই, রাজপথ ছাড়ি নাই, এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আছি তোমার সাথে। সালাম নেই, আমরা সবাই ধন্য, মন্টু ভাই ভাই নয়, আমরা আছি। মন্টু ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, খালেদা জিয়ার সালাম নেন, তারেক রহমানের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, মন্টু ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, খালেদা জিয়ার সালাম নেন,
ভাই আপনি সামনে একটু সরেন না ভাই।
এই ক্যামেরা তো
তারেক রহমানের সালাম নেন, মন্টু ভাইয়ের সালাম নেন,
এই পিছনে নিয়ে আসো না, সামনে
সালাম নেন,
পাশে দুইজন দাও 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 পাশে দিয়ে দিয়ে আসো।
খালেদা জিয়ার সালাম নেন, মন্টু ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, মন্টু ভাইয়ের সালাম নেন, তারেক রহমানের সালাম নেন, খালেদা জিয়ার সালাম নেন, ভাইয়ের সালাম নেন।
আসলাম ভাই, লিফলেটগুলো ঘুরায় ধরেন, ঘুরায় ধরেন, ঘুরায় ধরেন, ঘুরায় ধরেন। কারণ সম্মানিত বন্ধুগণ, দেখতে পাচ্ছেন সরাসরি খুলনা পাইকগাছা থেকে সঙ্গে আছি আমি রাশেদ গাজী। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামো বিনির্মাণের যে একত্রিশ দফার লিফলেট, এই লিফলেট আজ পাইকগাছার কপিলমুনি বাজারে আপামর জনসাধারণের মাঝে বিলি করছেন খুলনা জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক মনিরুজ্জামান মন্টু ভাই। গত তিন দিন যাবৎ তিনি কয়রা পাইকগাছার বুকে এই কার্যক্রম চালিয়ে যাচ্ছেন।
ধানের শীষে ভোট দিন।
সম্মানিত বন্ধুগণ, দেখতে পাচ্ছেন কয়রা পাইকগাছার নেতা কর্মীরা উপস্থিত আছেন আজকের এই লিফলেট বিতরণীতে।
ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। সালাম নিন, সালাম নিন, সালাম নিন, শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, মন্টু ভাইয়ের সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন।
ঠিক আছে, ঠিক আছে।
ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে, মন্টু ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সঙ্গে। ভাই ভাই সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন, তারেক রহমানের সালাম নিন, ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়ার সালাম নিন, তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। মন্টু ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়ার সালাম নিন, তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। সালাম নিন।
এই দিন বড় করতে হয়, বড় করতে হয়, বড় করতে হয়, বড় করতে হয়।
মন্টু ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
কই
মন্টু ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সঙ্গে।
হ্যাঁ সুমঙ্গল,
মন্টু ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। মন্টু ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট।
সালাম নিন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তারেক রহমানের সালাম নিন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বাংলাদেশের আপোষী নেত্রী আছে, বাংলাদেশের আপোষী নেত্রী আছে, আছে।
সেই নেত্রী খালেদা তারেক রহমান, মন্টু ভাইয়ের সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন, তারেক রহমানের সালাম নিন, মন্টু ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, মন্টু ভাইয়ের সালাম নিন, তারেক রহমানের সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন,
এই গাড়ি ঘোড়াগুলো ছেড়ে দাও, গাড়ি ঘোড়াগুলো ছেড়ে দাও। এই মুকুল, এই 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 এই
সালাম নিন, সালাম নিন, তারেক রহমানের সালাম নিন, দুবাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, মন্টু ভাইয়ের সালাম নিন, তারেক রহমানের সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে
আমরা এনে তাহলে একটা পতাকা করে চলে যাই।
মাইক আছে, হ্যান্ড মাইক আছে।
না, হ্যান্ডব্যাগ নাই। এই হাসপাতাল পর্যন্ত চলো। ওইখানে হ্যান্ডব্যাগ আছে দেখো। এই তো, এই এখানে দাও, এখানে হবে না, হবে না, হবে না, হবে না, না না এখানে বাংলাদেশে কি নেত্রী আছে? নেত্রী কি আছে? একটু বড় করে দাও, একটু বড় করে দাও।
সংগ্রামী বন্ধুরা, রাস্তার যানবাহন চলাচলের বিঘ্ন আমরা ঘটাতে চাই না, কারণ মানুষের কষ্ট হোক এই ধরনের কাজের সঙ্গে বিএনপি কখনো সম্পৃক্ত নয়। আমরা সংক্ষিপ্তভাবে বলতে চাই, আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশে বিদেশে আমাদের এই দেশ নিয়ে আবার ষড়যন্ত্র শুরু হয়েছে। এমন একটি পরিস্থিতিতে আমাদের উচিত এবং একমাত্র কাজ যে বিএনপিকে ঐক্যবদ্ধ রাখতে হবে। ঐক্যবদ্ধ বিএনপি জনগণকে সাথে রাখলে ইনশাল্লাহ ষড়যন্ত্রকারীদেরকে আমরা প্রতিহত করতে পারবো। আজকে যে একত্রিশ দফার লিফলেট আমরা বিতরণ করেছি, আপনারা জানেন চব্বিশ সালের পাঁচ আগস্টের পূর্বে বাংলাদেশে কোনো বাক স্বাধীনতা ছিল না, কোনো রাজনৈতিক দলের রাজনীতি করার কোনো অধিকার বা স্বাধীনতা ছিল না। এমন একটি পর্যায়ে দুই হাজার তেইশ সাল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই যে ধ্বংসপ্রাপ্ত বাংলাদেশ, মাফিয়া সরকার এদেশকে ধ্বংস করে দিয়ে গেছে, এদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব আজকে ঝুঁকিপূর্ণ, এদেশের অর্থনীতি আজকে বিনষ্ট হয়েছে, আইন শৃঙ্খলার অবনতি, এমন একটি সমস্যা সংকুল রাষ্ট্রকে আগামী দিনে যদি গণতান্ত্রিক উন্নত রাষ্ট্র হিসাবে নির্মাণ করতে হয়, তাহলে আমাদের প্রিয় নেতা এবং সমসাময়িককালীন রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের যে প্রস্তাবনা জাতির সামনে উপস্থাপন করেছেন, আজকে সংস্কার নিয়ে যারা কথা বলছেন, এই সংস্কারের মূল দাবি কিন্তু একত্রিশ দফার মধ্যে রয়েছে। আগামী দিনে এই একত্রিশ দফা আমরা বাস্তবায়ন করব আল্লাহর ইচ্ছায়। জনগণ।
জনগণ যদি বিএনপিকে ক্ষমতা নেয়, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হলে ইনশাল্লাহ একত্রিশ দফা বাস্তবায়ন হবে। বাংলাদেশ উন্নত এবং নিরাপদ বাংলাদেশ হিসাবে আবার নতুন করে বিশ্বের মানচিত্রে মাথা উঠিয়ে দাঁড়াবে। সকলকে ধন্যবাদ।
গাড়ি বাড়ি
বাংলাদেশ।
ছাড়ি নাই।